আমাদের পাড়াগাঁয়ের মাঝে এমন অনেক জীবন্ত দৃশ্য আছে যা কখনো আমরা লক্ষ্য করি না। আজ এক বাঁওড়ের বিকালের রূপ তুলে ধরা হলো। এরূপ যেন প্রকৃতির জীবন্ত ছবি। সোনা মাখানো রোদে এক ভাই নৌকা করে মাছের ভেসালে জাল লাগাচ্ছেন, আর ওই দেখো বহু দূরে খালি নৌকা নিয়ে এক মাঝি আরেকটু হলেই পৌঁছে যাবে সোনার কেল্লায়। এ যেন কবি জীবনানন্দ দাশের রূপসী বাংলা, তোমার আমার বাংলা, রূপসী বাংলা, এ বাংলা সবার বাংলা।